নমস্কার। বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা নিয়ে অনেকেই উদ্বিগ্ন যে পরিশেষে তো আমরা একটা গ্রহের অন্তর্গত জীব, তার ব্যতিরেকে কি আমাদের কোনো অস্তিত্ব রয়েছে এই পৃথিবী গ্রহে? এই অস্তিত্বের, এটা কি অস্তিত্বের লড়াই না অস্তিত্বের বাইরে গিয়ে লড়াই হচ্ছে? বেঁচে থাকাটা এই পৃথিবীতে অস্তিত্বের লড়াই। বেঁচে থাকার পর যে আনুষঙ্গিক বিষয়গুলো, সেটা কোন ভূখণ্ডে, কোন ধর্মে, কোন জামা কাপড়ে, কোন সংস্কৃতিতে বেঁচে থাকা হবে, সেটা কিন্তু এই অস্তিত্বের লড়াইয়ের প্রথম ধাপ না, এগুলো কিন্তু অনেক পরের ধাপ। কিন্তু আমরা দিনের পর দিন মূল যে ধাপটা, অর্থাৎ এই পৃথিবীর গ্রহে বেঁচে থাকার যে চিন্তা ভাবনা, সেটাকে এড়িয়ে পরবর্তী যেগুলো আনুষঙ্গিক বা না হলেও চলবে, সেগুলো নিয়ে বেশি ভাবিত। আর সেই ভাবনার দরুন আমরা এই গ্রহের নিজেদের মধ্যে, একে অপরের মধ্যে নিজেদের অস্তিত্বকে বিপন্ন করছি। সেটা বিভিন্ন নিরিখে হতে পারে, কখনো ধর্মের নিরিখে, কখনো ভূখণ্ডের নিরিখে, কখনো সংস্কৃতির নিরিখে। এতে ওভারঅল লাভ বা ক্ষতি কার হচ্ছে? আমাদের নিজেদের ব্যতিরেকে কি কারো হচ্ছে? আজকে ভাবুন, বাংলাদেশ এবং ভারত দুটোই কিন্তু পৃথিবী গ্রহের একটা দুটো ভূখণ্ড, তার ব্যতিরেকে কি এদের কোনো অস্তিত্ব রয়েছে? এবং সেই দুটো ভূখণ্ডের কিছু মানুষ, তারাও উদ্বিগ্ন। কাদের জন্য? আমাদের মতো জীবের জন্য। তাদের এখন অস্তিত্বের সংকট, কখনো দর্শনে, কখনো ধর্মে, কখনো ভূখণ্ডগত। আপনারা বিষয়টাকে একটু অন্যভাবে ভাবুন। পৃথিবীতে বেঁচে থাকার লড়াইটাই সবচেয়ে বড় লড়াই।
এর ব্যতিরেকে কোনো লড়াই হয় না। এর ব্যতিরেকে যেগুলো লড়াই, এগুলো যদি আপনারা গভীরভাবে ভাবেন তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো লড়াই আসল লড়াই না। এগুলো লড়াই কিন্তু সব সাময়িক, মানে আপনার আবেগ যতক্ষণ রয়েছে ততক্ষণের লড়াই। আবেগ দমিত হলে এগুলো লড়াইয়ের কিন্তু কোনো মূল্য থাকে না। তাই সুতরাং সকলে এই বিষয়গুলো ভাবুন, তা দেশের, সমাজের, মানব সভ্যতার জন্য অবশ্যই উপকারী। আপনারা এই যে ধৈর্য শক্তি হারাচ্ছেন সবাই, আমরা সকলেই ধৈর্য শক্তি হারাচ্ছি। এই ধৈর্য শক্তি হারানোটা কিন্তু মানব সমাজের জন্যই কাম্য নয়। এই ধৈর্য শক্তি হারানো মানব সমাজের জন্য কিন্তু অবশ্যই ক্ষতিকর। আপনারা দেখবেন এখন সবাই লক্ষ্য করছি, আমরা লক্ষ্য করে থাকি মানুষের ধৈর্য শক্তি খুবই কমে গিয়েছে। কোনো কথা শোনার মানসিকতা নেই। আজকে এই যে মবের মাধ্যমে অনেক জায়গায় কিন্তু খারাপ কাজ হচ্ছে, ভালো কাজের তুলনায় খারাপ কাজই বেশি হচ্ছে। কাজটা যখন ঘটে যায়, কোনোটা খারাপ ঘটনা ঘটে যায়, তারপরে কিন্তু অনুশোচনা হয়। সুতরাং এই অনুশোচনা যাতে না হয় তার জন্য কী করতে হবে আমাদের? তার জন্য তো আমাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, শুনতে হবে, ভাবতে হবে। কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা বর্তমান সমাজে লক্ষ্য করি না। সুতরাং সকলেই এই ভাবনাটা নিয়ে আসুন যে আমাদের ধৈর্য শক্তি বাড়াতে হবে, সমস্যার সমাধানের পথ খুঁজতে হবে। এই নিজে টিকে থাকার জন্য এই সংগ্রামটাই প্রথম প্রায়োরিটি দিতে হবে। বাকি সব সংগ্রামগুলোকে কিন্তু প্রথম প্রায়োরিটি দেওয়া মানে আবেগকে প্রায়োরিটি দেওয়া। সুতরাং ভাবুন এই বিষয়গুলো নিয়ে। ধন্যবাদ।